মাসুদ ভাই, সবগুলো টোটাল করলে আপনার মোটামুটি 2,28,000 টাকা দাম হচ্ছে।
জি ভাই, জি ভাই, জি জি।
আচ্ছা, এর ভিতরে দাম দর করতে পারবে, কিছু কম হবে?
দাম দর কিছু কম হবে, কম কিছু রাখা যাবে ওনাদের যদি প্যাকেজটা পছন্দ হয়, বুঝছেন, যেটা কম হবে ওটা দিয়ে ওনারা গাড়ি ভাড়া দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়। আচ্ছা আচ্ছা, এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাআল্লাহ। কোনো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা মাসুদ ভাইয়ের সঙ্গে। মাসুদ ভাই ৬০টা ষাঁড় বাছুর গরু কালেকশন করছে। এই বাছুর গরুগুলো উনি প্যাকেজ হিসাবে বিক্রি করবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ফাঁসিলাডাঙ্গা বাজারের পাশের গ্রামে। আমরা অলরেডি ৬০টা বাছুর গরু দেখতে পাচ্ছি। মাসুদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা ভাই বাছুরের?
আছে ভাই, মোটামুটি কোয়ালিটি ভালো আছে ভাই।
কোয়ালিটি ভালো আছে,
জি ভাই, কম দামের ভিতর।
কম দামে সাশ্রয় রেটে?
সাশ্রয় আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব সার, সব ষাঁড় গরু।
সব সার ভাই, সাতটাই সার।
আচ্ছা, তো এগুলো আমাদেরকে একটু রেটটা দেন তো।
আমার এই জোড়াটা বড় ভাই ৭০,৫০০।
৭০,৫০০।
জি, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস ভাই।
এটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, ৭০,৫০০ জোড়া, জোড়া।
জি জি জি, জোড়া ভাই, জোড়া। জি ভাই,
আচ্ছা, এই দুইটা, এইটা জোড়া কোনটা? এই দুটা,
এই জোড়াটা ভাই, এই লাল জোড়ার দাম পড়বে ভাই আমার ৬৮,৫০০।
হ্যাঁ, এই লাল দুটা ৬৮,৫০০, ৬৮,৫০০।
জি জি জি।
ষাঁড় বাছুর দেশি, এই দুটো দেশি না?
শাহীওয়াল দেশি মিশাল আছে ভাই।
সাইওয়াল, শাহীওয়াল দেশি মিশাল আছে।
জি জি
৬৮,৫০০, ৬৮,৫০০।
জি।
এই দুটা
এই দুটার দাম পড়বে ভাই আমার ৫৬,৫০০।
৫৬,৫০০।
জি ভাই, শাহীওয়াল।
এটা শাহীওয়াল, শাহীওয়াল ৫৬,৫০০ টাকা পড়বে।
জি ভাই, জি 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 ভাই।
আর ওইটা কি একটি?
এই যে ভাই, এটা একটি।
একটিয়া। এটা কত যাচ্ছেন?
জি ভাই, এটা একটি, এই গ্রামে পাইছিলাম, এটা একটি।
এটা কত যাচ্ছেন?
এইটা ভাই আমার রেট পড়বে ৩২,৫০০।
৩২,৫০০, ৩২,৫০০।
জি ভাই, জি
তো দর্শক দেখছেন মাসুদ ভাই সুন্দর সুন্দর কালেকশনগুলো করছে। কেউ যদি নিতে চান ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা মাসুদ ভাই, আপনার মাধ্যমে কিভাবে যোগাযোগ করবে ভাই?
জি ভাই। আমার ফোন নম্বরে।
আচ্ছা, এখানে কি কোনো এক রেট বললেন না দাম দর করার সুযোগ আছে?
এর ভিতরে ভাই মোটে এখন দেখা গেল যে কত খাড়া হইলো, হয়তো ২-৪ ৫-৭ হাজার টাকা কম আছে। এটা দিয়ে ওনার গাড়ি ভাড়া হবে।
আচ্ছা আচ্ছা, মানে দাম দর করার সুযোগ আছে।
আছে ভাই, আছে আছে আছে।
আচ্ছা, ওনারা হচ্ছে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
0182 88 50 677।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখলেন, আপনারা যদি খামারের জন্য এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং হ্যাঁ, এইটি হচ্ছে দিনাজপুর জেলা থেকে 5-7 কিলোমিটার দূরে হবে, ফাঁসিলাহাটের বাজারের পূর্ব দিকে।
1 কিলো।
এখানে সুন্দর সুন্দর কালেকশন, আপনারা কিন্তু নিতে চাইলে এখানে দাম দর করে নিতে পারবেন। আপনারা খামারের জন্য বা বাসা বাড়িতে পালানোর জন্য নিতে পারবেন। আপনার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তো বাছুরগুলো আমরা আরেকবার দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর কোয়ালিটি। এটা 32,500,
জি ভাই, জি জি জি
এটা 56,500।
জি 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 জি
আচ্ছা, এটা 68,500,
জি ভাই, এটা 68,500।
এই দুটা।
যা যা যা।
আর এটা হচ্ছে 70,500।
জি ভাই, ওটা 70,500।
খুব সুন্দর, আর সবগুলোই সার, এই দুটো ক্রস। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং পরবর্তী এরকম আরও নিত্য নতুন প্রতিবেদন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।